বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
গরিব একটি টুনটুনি পাখি ছিল, সে তার মার সাথে বসবাস করত এবং কি তার মা এবং কি সে খুবই গরিব ছিল। তাদের কোনো টাকা পয়সা ছিল না। তারা একটি গাছের নিচে বসবাস করত। তাদের থাকার মতো ভালো কোনো ঘর ছিল না। তারা জঙ্গলের কিছু খাবার দাবার খেয়ে তারা বেঁচে থাকতো। তারা অনেক কষ্ট করে দিনকাল কাটতো তাদের। টুনটুনি তার বুড়িমার সাথে সেখানেই বসবাস করতো এবং কি তার কোনো ভাই বোন ছিল না, সে একলাই ছিল, তার মার একমাত্র মেয়ে।
মা, খাবারের পানি শেষ হয়ে গেছে, তুমি এখানে বসে থাকো, আমি গিয়ে কুয়ার থেকে খাবারের পানি নিয়ে আসছি মটকাত করে। মা, তুমি কিন্তু কোথাও যেও না, তুমি এখানে বসে থাকো, আমি পানি নিয়ে আসি।
মামুনি, কুয়ার থেকে আমি পানি নিয়ে আসবো না, তুমি গিয়ে যাও, তুমি গিয়ে কিছু লাকড়ি নিয়ে আসো। লাকড়ি একটা লাকড়ি নেই, তাহলে খাবার পাকাবো কি দিয়ে? তুমি যাও জঙ্গল থেকে কিছু লাকড়ি, শুকনা লাকড়ি কিছু নিয়ে আসো, তাহলে আমাদের ভালো হবে, তাহলে আমার একটু আরাম হবে না। আমি তো লাকড়ি আনতে যেতে পারবো না, আমি বুড়ো মানুষ, আমি কিভাবে যাবো বলো মামুনি, তুমি চালু করে যাও। মামুনি, লাকড়ি আনলে তুমি দেখে শুনে লাকড়ি নিয়ে আসো, শুকনা লাকড়ি নিয়ে এসো, কাঁচাগুলো এনো না কিন্তু, তাহলে আমাদের কিন্তু জ্বালানো কষ্ট হয়ে যাবে।
ঠিক আছে মা, তাহলে তুমি পানি নিয়ে আসো, তাহলে আমি লাকড়ি খুঁজে গেলাম। মা ঠিক আছে মা, আমি দেখে শুনে যাবো, তুমি কোনো চিন্তা করো না, আমার জন্য আমি গেলাম।
এসব কথা বলে টুনটুনি পাখি সেখান থেকে উড়ে চলে যায়। অনেকগুলো লাকড়ি জমা করতে থাকে। সে লাকড়ি জমা করতে করতে তখন সে বলতে থাকে,
আমাদের বাসায় খুব একটা লাকড়ি নেই, আমাকে অনেকগুলো লাকড়ি জমা করতে হবে, কারণ আকাশের অবস্থা খুব একটা ভালো না, বৃষ্টি বৃষ্টি আসলে তখন আবার সমস্যা হয়ে যাবে। ঝড় তুফানের দিন আমাকে চালু চালু করে অনেকগুলো লাকড়ি একখানে করতে হবে, যাতে আমি প্রতিদিন লাকড়ির জন্য আসতে না হয়। বেশি করে লাকড়ি জমা করবো আজকে আমি।
টুনটুনি পাখি তখন অনেকগুলো সে তখন লাকড়ি জোগাড় করতে থাকে। তার এইভাবে অনেকগুলো লাকড়ি জমা হয়ে যায়। টুনটুনি পাখি লাকড়ি জোগাড় করতে করতে তার বিকাল হয়ে যায়। তখন হঠাৎ করে ঝড় তুফান শুরু হয়ে যায়। টুনটুনি পাখির লাকড়িগুলো ঝড়ে উড়িয়ে নিয়ে যায়। টুনটুনি পাখি তখন অনেক চিন্তার ভিতরে পড়ে যায়।
হাই হাই, এটা আমার সাথে কি হচ্ছে? এরকম ঝড় শুরু হলো কেন হঠাৎ করে? মা বাসায় একলা একলা আছে, আমাকে চালু চালু করে যেতে হবে। আমার লাকড়িগুলো ঝড়ে উড়িয়ে নিয়ে গেলো, এখানে আমার থাকা ঠিক হবে না, আমাকে চালু চালু করে যেতে হবে। আমার আগে থেকে ভুল হয়েছে, আগে থেকে চালু করে চলে গেলে তাহলে আমার লাকড়িগুলো উড়ে চলে যেত না, আমার লাকড়িগুলো বেঁচে যেত। মা তো চোখে দেখতে পায় না, চালু চালু করে আমাকে যেতে হবে এখান থেকে।
এসব কথা বলে টুনটুনি পাখি চালু চালু করে উড়ে যাচ্ছিল সেখান দিয়ে, কিন্তু হঠাৎ করে তার মাথায় একটা ডাল পড়াতে সে তখন অনেক ব্যথা পায় এবং সে নিচে পড়ে যায়। তখন সে চিল্লাতে থাকে এবং সাহায্যের জন্য ডাকতে থাকে কাউকে, কিন্তু কেউ ডাক শুনতে পায় না। সে তখন অজ্ঞান হয়ে সেখানে পড়ে যায়।
প্লিজ তোমরা কে কোথায় আছো, চালু করে তোমরা আমাকে বাঁচাও, আমি মরে গেলাম, আমি ডালের নিচে চাপা পড়েছি। প্লিজ কে কোথায় আছো, তোমরা আমাকে সবাই বাঁচিয়ে নাও প্লিজ, আমি অনেক ব্যথা পাচ্ছি, আমি সহ্য করতে পারছি না।
টুনটুনি পাখি তখন এসব কথা বলতে বলতে সে তখন অজ্ঞান হয়ে যায়। সে তখন সেখানে সারা রাত ভরা পড়ে থাকে, তার কেউ খোঁজ খবর নিতে আসে না। কিন্তু সকালবেলা হঠাৎ করে একটি পাখি সেখানে চলে আসে। তখন সেই পাখিটি দেখতে পায় টুনটুনি পাখি একটি ডালের নিচে চাপা পড়ে আছে। তখন তাকে সেখান থেকে বাইর করে নেয় এবং কি সে তো দেখে অনেক খুশি হয়ে যায়, কারণ টুনটুনি পাখি অনেক সুন্দর ছিল, দেখতে তাকে অনেক সুন্দর লাগছিল। টুনা তখন বলতে থাকে,
আরে এত সুন্দর মেয়ে এই জঙ্গলে কোথা থেকে আসলো? এই জঙ্গলে তাকে তো আমি আগে কখনো দেখিনি। মেয়েটা দেখতে কি সুন্দর, বা এত সুন্দর মেয়ে কোথা থেকে আসলো? আরে এখানে এইভাবে পড়ে আছে কেন? তাকে চালু করে আমাকে মেডিকেলে নিয়ে যেতে হবে, না হলে একটা দুর্ঘটনা ঘটলে ঘটতে পারে। তাকে আগে বাঁচিয়ে নিয়ে পরে সবকিছু জিজ্ঞেস করা যাবে। তাকে আগে আমাকে মেডিকেলে নিয়ে যেতে হবে, তারপরে দেখি যা কিছু করার লাগে করবো। আমি ওকে বিয়ে করবো। দেখতে শুনতে অনেকই সুন্দর সে, আগে একে তো বাঁচিয়ে নিয়ে পরেরটা পরে দেখা যাবে।
তখন টোনা টুনটুনি পাখিকে তাদের জঙ্গলে নিয়ে আসে। সে তখন চিকিৎসা করতে থাকে এবং কি সে তখন চিন্তার ভিতরে পড়ে যায়। তার মাথায় কোনো মতে ধরছিল না সে সে জায়গায় কিভাবে পুষলো। সে এসব কথা ভাবতেছিল, কিন্তু তখনই ডাক্তার তাকে ডেকে তখন বলতে থাকে,
টুনা ভাই, তোমার কোনো চিন্তা করার দরকার নাই, সে বর্তমানে একদমই ঠিক আছে, কিন্তু একটু সমস্যা হয়ে গেছে। এটা একটু বড় ধরনের সমস্যা, কারণ তার স্মৃতিশক্তি মনে হয় থাকবে কিনা আমি জানি না। তার মাথায় আঘাত খাওয়ার কারণে সে স্মৃতিশক্তি ফিরে পাবে না মনে হয়। তার স্মৃতিশক্তি চলে গেলে যেতে পারে, তোমাকে চিনতে পারবে না, কাউকে চিনতে পারবে না। ডাক্তার আপু, তাহলে তো এটা বড় ধরনের সমস্যা হয়ে গেল, কারণ সে কোথায় থাকে কি করে তাহলে আমি জানবো কিভাবে? আর একটা মেয়েকে আমার বাসায় আমি কি করে রাখবো একলা? আমার তো খুবই ভয় করে, কারণ যাবো যদি কিছু উল্টা পাল্টা হয়ে যায় তখন কি হবে? আর তার পিছনে স্মৃতিশক্তি যদি ফিরে না পায়, তার যদি কোনো কিছু মনে না থাকে, তাহলে আমি বাড়ি তাকে দিয়ে আসবো কিভাবে? এবং কি তাকে আমি কি করে সবকিছু খুলে জানতে পারবো তার কাছ থেকে? আমি না জানতে পারলে তো সবকিছু সমস্যা হয়ে যাবে, তাই না? তাহলে এখন আমি কি করবো কোনো কিছু তো বুঝতে পারছি না। টুনা ভাই, দেখো তুমি তো বিয়ের জন্য মেয়ে খুঁজছিলে তাই না? মেয়েটা দেখতে শুনতে কিন্তু অনেক সুন্দর, সব দিকে ভালো, আমার তো মনে হয় ভালোই মনে হচ্ছে। তার স্মৃতিশক্তি যেতে না ফিরে আসে তুমি তার দেখাশোনা করো, স্মৃতিশক্তি ফিরে আসলে তার সাথে তুমি বিয়ে শাদী করে নিও। টুনা ভাই, মেয়েকে তোমার সাথে কিন্তু খুবই সুন্দরভাবে মানাবে, বুঝতে পেরেছো আমি কি বলেছি? তুমি তার দেখাশোনা করতে থাকো, আমার আরো অনেক কাজ আছে, আমাকে আরো অনেক কাজ কাম করতে হবে, বুঝতে পেরেছো আমি কি বলেছি? তুমি তার দেখাশোনা করতে থাকো। দেখতে শুনতে মেয়েটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো মনে হচ্ছে। আরে ডাক্তার আপু, তুমি আমাকে লজ্জা দিচ্ছ কেন? আগে তো সুস্থ হোক, পরেরটা পরে দেখা যাবে। আগে ভেবে চিন্তে দেখি তাকে কিভাবে সুস্থ করা যায়, তারপরে পরেরটা পরে ভেবে দেখবো।
এভাবে রাত পেরিয়ে তখন সকাল হয়ে যায়। টুনা তো তার দিকে একদিকে চেয়ে ছিল, তার চেহারা দিকে। তার চেহারাটা দেখতে অনেক সুন্দর ছিল। টুনার মন মানসিকতা অনেক ভালো ছিল। টুনা অনেক ভালো একটি লোক ছিল। তার অনেক ভালো লাগতো মানুষের সেবা যত্ন করতে এবং কি সে সবারই অনেক খেয়াল রাখতো। টুনা অনেক ধনী পাখি ছিল। তার টাকা পয়সা কোনো জায়গায় অভাব ছিল না, কিন্তু তার শুধু খালি একটা অভাব ছিল, তার কোনো ভালোবাসার লোক ছিল না। টুনটুনি পাখি তো তার জ্ঞান ফিরছিল না। কিছুক্ষণ পরে তার তখন জ্ঞান ফিরে আসে। তখন সে জিজ্ঞাসা করতে থাকে,
আমি এখানে কিভাবে এলাম, আমার নাম কি, আমি এখানে কি করছি, আমি কোথায় থাকি, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না, আমি তো কাউকে চিনতে পারছি না। তুমি কি আমার নাম জানো, আমার নাম কি? দেখো তুমি উত্তেজিত হও না, আমিও তোমাকে চিনি না। আমি সকালবেলা জঙ্গলে গিয়েছিলাম ঘুরতে, কিন্তু তোমাকে দেখি তুমি ডালের নিচে পড়ে আছো, মাথায় আঘাত লাগার কারণে তোমার সবাই স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছে, তুমি কাউকে চিনতে পারছো না। আমিও জানি না তোমার নামটা কি, তুমি চিন্তা করো না, আমি তো পাশে আছি, তাই
না? টুনটুনি পাখি এসব কথা শুনে সে তো কোনো কিছু বলে না, সে তো চুপ হয়ে যায়। তারপর দিন তাদের রিলিজ দিয়ে দেয়। সে যখন সুস্থ হয়ে গিয়েছে কিছুটা।
না?
ডাক্তার আপু, তাহলে আমি একে বাসায় নিয়ে যাই, যেহেতু তার স্মৃতিশক্তি মনে না পড়ে যায় তাহলে সে আজ থেকে আমার সাথেই থাকবে আমার বাসায়, তুমি কি বলো? ঠিক আছে টোনা ভাই, তাহলে তুমি তোমার বাসায় তাকে নিয়ে যাও, সমস্যা নেই, আমি মাঝে মাঝে এসে দেখে যাবো, তা তুমি একটু খেয়াল রেখো কেমন, আমার কোনো সমস্যা নেই, তাকে তুমি দেখে রেখো, কিন্তু ভালোভাবে দেখে রেখো।
টুনা তখন টুনটুনিকে তার বাসায় নিয়ে চলে যায়। তার বাসাটা অনেক সুন্দর ছিল। টুনটুনি পাখি দেখে তো অবাক হয়ে যায়।
আপনার ঘরটা তো অনেক সুন্দর দেখছি, আপনি অনেক টাকার মালিক মনে হচ্ছে, আর আপনার মনটা হচ্ছে অনেক বড়, আপনি অনেক ভালো মানুষ। কারণ আপনি আমাকে চিনেন না জানেন না, অথচ আপনি আমার কত বড় উপকার করলেন, আপনি বাসায় আমাকে রেখে দিয়েছেন থাকার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার উপকার করার জন্য।
তখন টুনটুনি পাখি টুনার বাসায় বসবাস করা শুরু করে দেয়, সাথে থাকতে শুরু করে দেয়। এইভাবে অনেক মাস কেটে যায়, কিন্তু টুনটুনি পাখির কোনো কিছু মনে পড়ে না। বন্ধুরা, আমার বাড়ি মেহমান এসেছে। বন্ধুরা, আমি কি খুব একটা সময় পাচ্ছি না গল্পগুলো বানানোর জন্য। বন্ধুরা, পুরা গল্পটা আগামীকাল আমি সম্পূর্ণভাবে আপলোড করে দেবো। আপাতত আপনার প্রথম খণ্ড দেখতে থাকেন, দ্বিতীয় খণ্ড দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। ঠান্ডার দিন চলে এসেছে, জঙ্গলে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়েছে। কোনো পাখি তো থেকে শান্তি পাচ্ছে না বাসায়, কারণ প্রচুর ঠান্ডা পড়েছে, আরো নাকি ঠান্ডা পড়বে।
কালু ভাই, টিয়া পাখি ভাই, দেখো যে বেলে ঠান্ডা পড়তেছে, আমাদের থাকার তো অনেক কষ্ট হয়ে গেছে। আমাদের কিছু না কিছু একটা করতে হবে, কারণ এত ঠান্ডা পড়তে থাকলে আমাদের বাচ্চা অনেক কষ্ট হয়ে যাবে। তোমরা কি বলো, কিছু না কিছু একটা করতে হবে তো আমাদের, তাই না? কবুতর ভাই, ঠান্ডার দিনে ঠান্ডা পড়বে না গরম পড়বে নাকি? ঠান্ডার দিনে ঠান্ডা তো পড়বে, তাই না? তাহলে আমাদের তো ঘর বাড়ি আছে, আমরা ঘর বাড়িতে থাকবো। তাহলে তোমরা কি করতেছো? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। ঘুড়ি দেখো, আমি বলতে চাইছি কি, আজকে রাতে তুষার পড়বে, যদি তুষার পড়ে তাহলে বরফ তো আমাদের ছাদে জমে যাবে, ঘরের ছাদে, তাই না? ঘরের ছাদে বরফ জমে গেলে তাহলে ঘরটা বাচ্চা যদি ভেঙে যায় তাহলে নিচে পড়ে আমরা মারাও যেতে পারি। তাহলে আমাদের আগে তাই কোনো না কোনো একটা ব্যবস্থা করতে হবে, তাই না? আমাদের ব্যবস্থা না করলে পরে আমাদের সমস্যা হতে পারে। ঘড়ি আপু দেখো, কবুতর ভাই সত্যি কথা বলেছে, আমাদের বাসায় থাকা ঠিক হবে না, অন্য একটা ব্যবস্থা করতে হবে, বাসায় থাকলে আমাদের সমস্যা হবে। টুনটুনি আপু, বরফ পড়লে তো সব জায়গায় পড়বে, তাই না? তাহলে আমরা গরম জায়গা পাবো কোথায়? আমি তো সেই চিন্তাই করছি, কোথায় পাবো কোনো কিছু তো বুঝতে পারছি না।
সবাই তখন ভাবতে থাকে কি করা যায়। তখন টুনটুনি পাখি ভেবে বলতে থাকে,
টিয়া পাখি ভাই, আমাদেরকে সন্ধ্যা হওয়ার আগে সুন্দর একটা জায়গা খুঁজে বের করতে হবে, যেখানে ঠান্ডা কম পড়ে সেখানে আমাদের জায়গা খুঁজে বের করতে হবে। তোমরা কি বলো?
সবাই তখন একমত হয়ে যায়, সবাই যাওয়ার জন্য রেডি হয়ে যায়, কিন্তু কালো আর গরি তারা যাওয়ার জন্য রেডি হয় না, তারা যাবে না তাদের সাথে।
কালো আর গরিব ভাই, তোমরা যাবে না আমাদের সাথে?
না টুনটুনি আপু, আমরা কোথাও যাবো না। তোমাদের মন চাইলে তোমরা যাও, না হলে না যাও। আমরা এই ঠান্ডার ভিতরে কোথাও উড়ে যেতে পারবো না, তোমরা যাও।
কালো, তুমি সত্যি কথা বলেছো, এরা ঠান্ডার ভিতরে পাগল হয়ে গেছে, ঠান্ডার ভিতরে উড়ে উড়ে কোথায় না কোথায় যাবে, তাদের সাথে সাথে আমরা যাবো। আমরা কি পাগল হয়েছে নাকি? তোমাদের মন চাইলে তোমরা যাও, না হলে না যাও, না যাও। আর বরফ পড়লে কি ঘর বাড়ি ভাঙবে নাকি? যদি ভেঙে যায় পরেরটা পরে দেখা যাবে, যাও তোমরা, আমরা তোমাদের সাথে যাবো না।
এসব কথা বলে কালো আর গড়ি সেখান থেকে উড়ে তাদের বাসায় চলে যায়।
কবুতর ভাই, টিয়া পাখি ভাই, দেখো আমাদের তো ছোট ছোট বাচ্চা আছে তাই না, বাচ্চাদেরকে ঠান্ডা থেকে বাঁচাতে হবে। গড়ি আর কালোর তো বাচ্চা বাচ্চা কিছু নেই, তাদের তো কোনো চিন্তা নেই, তারা হচ্ছে দুইজন তাই না, তারা থাকলে থাকুক না থাকলে না থাকুক, আমাদের কিছু করার নেই। আমাদেরকে আমাদের বাচ্চাদেরকে ঠান্ডা থেকে বাঁচাতে হবে, কিছু না কিছু আমাদের একটা করতে হবে তাই না। চলো যাই আমরা।
তখন তারা সবাই উড়ে তখন তারা জায়গা খুঁজতে থাকে কোন জায়গায় থাকলে ভালো হবে, গরম জায়গা, গরম জায়গায় কোথাও তারা পায় না। এদিকে ঠান্ডা পড়া শুরু হয়ে যায়, বরফ পড়তে শুরু হয়ে গেছে।
টুনটুনি আপু দেখো সন্ধ্যা হয়ে গেছে, ওখানে বরফ পড়া শুরু হয়ে গেছে, ওখানে কি করবো, আমার সন্তান আর আমার বউয়ের কি হবে আমি তো সেই চিন্তাই করছি।
টিয়া পাখি ভাই দেখো আমার বউয়ের অবস্থা আরো খারাপ, কারণ আমার বউয়ের এমনিতে ঠান্ডা লেগেছে। এখন যদি এই বরফের মধ্যে এভাবে দাঁড়িয়ে থাকে তাহলে আমার বউয়ের অবস্থা আরো খারাপ হয়ে যাবে, তখন তাকে নিয়ে আমি কি করবো আমি সেই চিন্তা করছি এখন আমি।
টিয়া পাখি ভাই আর কবুতর ভাই দেখো আমার কাছে একটা বুদ্ধি আছে, আমাদের যে ক্ষেতগুলো আছে ক্ষেতের ভিতরে গর্ত করে সেই গর্তের ভিতরে আমাদের জন্য একটা বাসা বানাতে হবে, যাতে আমাদের কোনো সমস্যা না হয়, ঠান্ডাও যেন না লাগে, আর মাটির ভিতরে তো এমনিতে গরম লাগে তাই না, সে জায়গাতে তাহলে আমাদের ভালোই হবে বাসা বানালে তাই না।
টুনটুনি পাখির বুদ্ধিটা সবার কাছে ভালো লাগে। তখন তারা সবাই তাদের জঙ্গলে উড়ে চলে আসে। তখন তারা সেখানে গর্ত খোঁজা শুরু করে দেয়। এদিকে গড়ি দেখে তো এসব জিনিস দেখে সে তো হাসতে থাকে।
কালো তুমি চালু করে বাইরে চলে এসো, দেখো টিয়া পাখি কবুতর আর টুনটুনি আপু পাগল হয়ে গেছে, দেখো তারা কি করছে।
গরিব বউ, এগুলো আমি কি দেখতাছি? টুনটুনি আপু, কবুতর আর টিয়া পাখি এত পাগল হয়ে গেছে ঠান্ডার কারণে, দেখি তাদের মাথা মুথা সবকিছু খারাপ হয়ে গেছে নাকি?
কালো চলো যাই, তাদের সাথে একটু মজা করে আসি চলো।
কালো আর গড়ি তখন টিয়া পাখি টুনটুনির কাছে তারা উড়ে চলে যায়।
টুনটুনি আপু এগুলা তোমরা কি করতেছো, তোমাদের ঠান্ডার কারণে কি তোমরা পাগল হয়ে গেছো নাকি? এসব গাতা খুঁজতে তোমাদের ঠান্ডা কি কমবে নাকি? কালো আর গরিব ভাই তোমরাও গাতা খুঁজে নাও, কারণ গাতার ভিতরে আমরা ঘর বানাবো, তোমরা গর্ত খুঁজে নাও তাহলে ভালো হবে, ঠান্ডার ভিতরে নাহলে সমস্যা হয়ে যাবে। বাসার উপরে বরফ পড়লে বাসাটা ভেঙে গেলে পরে তোমাদের বিপদ হয়ে যাবে, তোমরাও গাতা খুঁজে নাও দুজন মিলে।
টুনটুনি আপু, তোমরা সব মনে হয় পাগল হয়ে গেছো, ক্ষেতের ভিতরে গর্ত করতে সেই গর্তের ভিতরে ঘর বানাবে, তোমরা মনে হয় পাগল হয়ে গেছো। ঘুরি আমরা চলো এখান থেকে চলে যাই। টুনটুনি আপু, টিয়া পাখি, কবুতর তারা সবাই পাগল হয়ে গেছে, চলো ঘুরি আমি এখান থেকে চলে যাবো, চলো যাই, তুমি গেলে চলো আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ আমরা পাগল হয়ে গেছি, যাও তোমরা এখান থেকে যাও বলছে, যাও, তোমরা তো পরিশ্রম করতে পারবে না তাই না, তোমরা এই কারণে এসব কথা বলছো, তোমরা যাও এখান থেকে যাও, যখন তোমাদের ঘর বাড়ি ভেঙে যাবে তখন তোমরা আবার আমাদের কাছে চলে এসো না।
কালো আর গড়ি টিয়া পাখির কথা শুনে তারা সেখান থেকে হাসতে হাসতে চলে যায়। আর এদিকে তারা তিনজন অনেক পরিশ্রম করে তারা গর্ত তৈরি করে ফেলে এবং কি গর্তে তারা মুখটা ঢেকে দেয় সবকিছু পাতা পোতা দিয়ে।
টিয়া পাখি ভাই কবুতর ভাই দেখো আমাদের ঘর কিন্তু রেডি হয়ে গেছে, এবং কি যার যার মাল সামান আছে ঘরের ভিতরে সবাই নিয়ে আসো, আর বিশেষ করে সবাই লাকড়ি আনতে কিন্তু ভুলবে না, শুকনা লাকড়ি এনে ঘরের ভিতরে আগুন ধরিয়ে দিবে, তাহলে ঘরটা আরো বেশি গরম থাকবে, তাহলে আমাদের জন্য থাকার জন্য আরো বেশি ভালো হবে। যাও যার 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 মাল সামান আছে সবাই এখানে নিয়ে আসো।
যার যত মাল সামান আসলো তাদের বাসা তারা এনে রেখে দেয় এবং কি তাদের ঘরে আগুনও জ্বালিয়ে দেয়। তাদের ঘরটা অনেক সুন্দর গরম হয়ে যায়।
মা, মাটির ঘরটা দেখি অনেক গরম, এই ঘরে তো আমার অনেক ভালো লাগতেছে না, একটু ঠান্ডা লাগছে না। নূপুর মামুনি দেখো, এই ঘরে যখন আগুন ধরিয়ে দিবে না লাকড়ি দিয়ে, তখন দেখবে আরো খুব ভালো লাগবে, তখন আরো গরম লাগবে, থাকতে আরো সুন্দর হবে, আরো ভালো লাগবে তোমার এখানে থাকতে। স্বামী দেখো এই ঘরটা কত ভালো হয়েছে, কারণ ভাঙার কোনো ভয় নেই এবং বরফ পড়ার কোনো ভয় নেই। দেখো আর উপরে থাকলে কত চিন্তা করতে হতো, বরফ পড়ে ভেঙে যাবে নাকি। আর এখানে কি সুন্দর গরমও লাগছে, এখন থেকে আমরা না মাটির নিচেই বসবাস করবো ঠান্ডার দিনে, কেমন?
সবাই তো খুব সুন্দরভাবে ঘুম পাড়তে থাকে তাদের মাটির ঘরে, তাদের কোনো চিন্তাই নেই। এদিকে অর্ধেক রাত্রেবেলা কালো কাবার ঘরের উপর অনেক বরফ জমে যায়।
কালু চালু করে ছাদে যাও, ঘরের ছাদ থেকে বরফটি সরিয়ে দাও, না হলে ঘর ভেঙে পড়ে যাবে কিন্তু।
ঘড়ি দেখো, এখন আমি বাইরে যেতে পারবো না, বাইরে অনেক ঠান্ডা, মন চাইলে তুমি যাও, না হলে না যাও, আমি যেতে পারবো না, আমি পরে যাবো, এখন বাইরে গেলে আমি মরে যাবো।
কালো আর গরি তারা এসব কথা বলতেছিল, তখনই হঠাৎ করে তাদের ঘরটা নিচে ধারাম করে পড়ে যায়। কালো আর গরি তো ঘরের ভিতরে পড়ে থাকে।
মা, মা দেখো তো এই শব্দটা কিসের শব্দ হলো মা, বলো তো দেখি। মামুনি আমার মনে হচ্ছে কারো ঘর মনে হয় ভেঙে গেছে, আমি বাইরে গিয়ে দেখে আসছি, তুমি কিন্তু একটু বাইরে বের হবে না, বাইরে কিন্তু অনেক ঠান্ডা মামুনি, তুমি কিন্তু বাইরে বের হবে না, তুমি এখানেই থাকো।
টুনটুনি পাখি তখন সেই গর্ত ঘর থেকে বাইরে বের হয়ে এসে তখন দেখতে পায় কালো আর গরি ঘরের নিচে পড়ে আছে। তখন টুনটুনি পাখি অনেক কষ্ট করে তাদেরকে ঘরের নিচ থেকে টেনে বের করে সে পিঠে করে তার বাসায় নিয়ে যায়। নিয়ে গিয়ে সে আগুনের সামনে বসিয়ে দেয়। তখন কিছুক্ষণের ভিতরে তাদের শরীর থেকে বরফগুলো গলে নিচে পড়ে যায়।
কালো আর গরিব, তোমাদেরকে আমি বলেছিলাম দেখো তোমরা মাটির নিচে একটা বাসা বানিয়ে নাও, তোমরা তো আমার কথা শুনলে না, দেখো এখন কি অবস্থা হলো তোমাদের। দেখো তো কালো ভাই, এখন আমি সময় মতো পৌঁছাতে না পারলে তাহলে তোমাদের কি অবস্থা হতো এখন বলো তো দেখি। তোমাদেরকে কালকে একটা ঘর বানিয়ে নেবে তোমরা, আমি কি বলেছি বুঝতে পেরেছো? কালকে তোমরা একটা সুন্দরভাবে ঘর বানিয়ে নেবে।
টুনটুনি আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জীবনটা বাঁচানোর জন্য। তুমি আজকে না থাকলে হয়তো আমরা মরে যেতাম, ঘরটা ভেঙে গেছে, ঘরের নিচে পড়ে হয়তো আমরা মরে যেতাম। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জীবনটা বাঁচানোর জন্য।
টুনটুনি আপু, কালু সত্যি কথা বলেছে, তোমার এই উপকারের ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না আপু। তুমি আমার জীবনটা বাঁচিয়েছো, আমার স্বামীর জীবন বাঁচিয়েছো, তোমার এই উপকারের ঋণ আমি মরার আগ পর্যন্ত কোনোদিনও শোধ করতে পারবো না আপু। কালু ভাই, আমাদের গর্তের ঘর কেমন হয়েছে, ভালো হয়েছে না?
হ্যাঁ টুনটুনি আপু, ভালো মানে কি অনেক ভালো ঘর, কি সুন্দর ঘরের ভিতরে গরম আবহাওয়া লাগছে, আর ওদিকে আমাদের বাইরে ঘরে তো ঠান্ডা আবহাওয়া লাগতো, আমাদের ঘরে একটু ভালো লাগতো না। কালকে সকালবেলা আমরা সুন্দর এরকম একটা ঘর বানাবো, আমি আর গরিব।
কালো আর গরি তখন টুনটুনির বাসায় রাতটা পার করে দেয়। পার করে পরের দিন সকালবেলা গরি আর কালো মিলে গর্ত খুঁজে সেখানে একটা বাসা তারা তৈরি করে নেয়। কালো আর গরি তখন পুরো শীতের সিজনটা সেই বাসায় কাটিয়ে দেয়। বন্ধুরা, গল্পটা এভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটাতে ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
তুই পুরো একটা ডাইনি, তুই জঙ্গল থেকে চলে যেতে পারিস না। তোর চেহারা প্রতিদিন সকালবেলা দেখতে হয়, তোর চেহারা দেখলে আমাদের দিনটা খুবই খারাপ যায়। তুই বাজা, তোকে দেখলে আমাদের একটু ভালো লাগে না, আমাদের দিনকাল অনেক খারাপ যায়। তুই এখান থেকে যেতে পারিস না, যাস না কেন, চলে যা বলছি এখান থেকে।
প্লিজ গড়ি আপু, তোমার এসব কথা বন্ধ করো, আমি আর সহ্য করতে পারছি না। আমি এখান থেকে চলে যাবো, অনেক দূরে চলে যাবো, তোমরা চিন্তা করো না, তোমাদেরকে ছেড়ে আমি অনেক দূরে চলে যাব।
টুনটুনি পাখির বিয়ে হয়েছে 5 বছর হলো, কিন্তু তার এখন পর্যন্ত কোনো সন্তান হয়নি। এই কারণে সবাই তাকে বাজা বলে এবং কি গরির সাথে আগে তার ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু এখন সে তাকে একদমই দেখতে পারে না, কারণ টুনটুনি পাখির বাচ্চা হয় না, সে তো বাজা। তারা মনে করে সে টুনটুনি পাখি অলক্ষী, এই কারণে তাকে জঙ্গল থেকে তাড়াতে চায়, কিন্তু টুনটুনি পাখির স্বামী তাকে নিয়ে কোথাও যায় না।
সামনে দেখো, আমি গরির অত্যাচার আর সহ্য করতে পারছি না। গরি প্রতিদিন জ্বালাতন করে আমাকে, আমাকে প্রতিদিন খারাপ খারাপ কথা বলে। সে মা হওয়ার পর থেকে যখনই শুনেছে সে মা হবে, তখন থেকে আমার সাথে খারাপ ব্যবহার করে এবং কি সে আমাকে দেখতে পায় না, এই জঙ্গল থেকে তাড়াতে চায়। চলো আমরা এখান থেকে চলে যাই। বউ দেখো, তুমি এসব কথা শুনে মন খারাপ করো না, কারণ গরি যা বলে বলুক গা, তাতে আমাদের কি, তুমি এসব কথা মন খারাপ করো না। আমাদেরকে নিয়ে তার যদি সমস্যা তাহলে গড়ে গেলে যাবে, আমরা যাবো কেন? আমরা কি দোষ করেছি? গড়ে গেলে যাক, আমাদের কি তাতে, আমরা যাবো না এখান থেকে, আমাদের জঙ্গল আমরা রয়েছি, তাতে আর কি।
টুনটুনি পাখি টুনার কাছে এরকম কথা আরো কয়েকবার বলেছে, যাওয়ার জন্য বলেছে, কিন্তু টুনা বুঝে শুনে তাকে রেখে দেয়। এইভাবেই তারা তাদের কিছুদিন কেটে যায়। এদিকে গড়ি ডিম পাড়ে একটা।
স্বামী দেখো, তুমি চালু করে দরজা জানলা বন্ধ করে দাও, কারণ এই বাজার যেন চোখ ধরে না পড়ে আমার ডিমের উপরে, না হলে আমার ডিমের সমস্যা হয়ে যাবে।
কালো তখন দরজা জানলা চালু করে সে তখন বন্ধ করে দেয়। বন্ধ করে দিয়ে সে তখন ফলের জন্য বাইরে বের হয়ে যায়। এদিকে রাস্তায় টুনটুনি পাখির সাথে তার দেখা হয়।
কালো ভাই আজকে খাবারের খোঁজে এত দেরিতে আসলে কেন, কি হয়েছে?
আমার বউ একটা ডিম পেরেছে, ডিমটা দেখতে দেখতে কখন যে দেরি হয়ে গেছে বুঝতে পারিনি, এই কারণে খাবারের খোঁজে আসতে দেরি হয়ে গেছে। ও হো হো, তোমাকে বলে লাভ কি, তুমি তো এসব জিনিস বুঝবে না, তুমি তো একটা বাজা, তাই না?
কালো তো টুনটুনি পাখিকে অপমান করে সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে টুনটুনি পাখি মন খারাপ করে সেখানে দাঁড়িয়ে থাকে।
কালো ভাই, তুমি জানো না, আমার সাথে ভালো আর কেউ জানে না যে ডিম পাড়ার কতটা আনন্দ যে হয়, কতটা খুশি হয়, কিন্তু আমি জানি আমার কতটা কষ্ট হয় তোমাদের এত এসব কথা শুনে। কিন্তু কি করবো বলো, আল্লাহ তাআলা আমাকে তো মা হবার সুযোগ দিচ্ছে না, কবে যে এই সুযোগ দিবে তাহলে আমি শান্তি পাবো।
টুনটুনি পাখি তখন মন খারাপ করে সেখান থেকে উড়ে তার বাসায় চলে যায়। এইভাবে কিছুদিন কেটে যায়। গরির ডিম থেকে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা বের হয়ে এসেছে এবং কি ছেলে বাচ্চা।
স্বামী দেখো, আমাদের ছেলেটা কত সুন্দর হয়েছে, চালু করে কালা একটা টিকা পরিয়ে দাও কপালে, কারোর নজর যেন না লাগে আমার ছেলের উপরে।
ঘড়ি দেখো, আমার ছেলে আমার মতো হয়েছে, পুরা কালো, তাই না? তাহলে টিকা দিয়ে কি হবে, কোনো কিছুই করতে হবে না, ওকে আমি নরম নরম ফল খাওয়াবো এবং কি ঘুরতে নিয়ে যাবো, কি মজা হবে, তাই না?
মা আব্বু, আমার অনেক খিদে পেয়েছে, আমাকে খেতে দাও, আমার অনেক খিদে পেয়েছে, আমি খাবার খাবো, আমার কোনো কিছু ভালো লাগছে না, তাহলে করে আমাকে খেতে দাও। কালু দেখো, আমি যা বলছি তুমি চালু করে তাই করো।
কালু তখন তার ছেলেকে কালো টিপ লাগিয়ে দেয় এবং কি সে তখন সেখানে বসে বসে কথা বলছিল। এদিকে গরিব তখন টুনটুনির আওয়াজ শুনে তখন গরিব বলতে থাকে,
স্বামী তুমি আমার ছেলের একটু খেয়াল রাখো, আমি এখন আসতেছি, এই টুনটুনি পাখিকে তাড়িয়ে দেবো এখান থেকে, ওকে আমি এখানে রাখবো না, ও হচ্ছে অনেক খারাপ, ও একটা বাজে একটা লোক, আমি চাই না আমার ছেলে ওর মুখ কোনো সময় দেখুক, কারণ ওর মুখ দেখলে সবসময় অমঙ্গল হয়, ওর মুখ আমি দেখতে চাই না কোনো সময়।
গরি তখন ঘর থেকে ঝাড়ু নিয়ে এসে তখন রেগে মেগে তখন টুনটুনি বাসার সামনে গিয়ে দাঁড়িয়ে তাকে বলতে থাকে,
ওই ডাইনি, তোকে যে কতবার বললাম তুই জঙ্গল ছেড়ে চলে যা, যাসনি কিসের জন্য? তোকে তো কতবার বলেছে যা এখান থেকে, তুই যাসনি কিসের জন্য? তোকে তো বলতে বলতে আমার ডিম থেকে তো ছেলেও জন্ম হয়ে গেছে, এখন তুই যাস না কিসের জন্য? তোর চেহারা দেখলে সবারই অমঙ্গল হয়। তুই যাবি নাকি তোকে ইচ্ছা মতো ঝাড়ুদা পিটাবো এখন তোকে দূরে। আমার স্বামীকে তো আমি কতবার যেতে বলেছি, কিন্তু আমার স্বামী তো আমাকে এখান থেকে নিয়ে যাচ্ছে না। আর সে বলেছে যার সমস্যা সে চলে যাবে, আমরা কেন যাবো, এইসব কথা বলেছে, সে আমাকে যেতে দিবে না এখান থেকে।
গড়ি তো এসব কথা শুনে সে তখন অনেক রেগে যায়। তখন টুনটুনি পাখি ইচ্ছা মতো ধুলাই করতে থাকে, অনেক ধুলাই করে টুনটুনি পাখিকে।
তো সাহস তো কম না, তুই এসব কথা আমাকে বলছিস? তুই হচ্ছিস গিয়ে বাজার গেলে তুই যাবি, আমরা যাবো কেন? আমরা তো ভালো মানুষ, তুই তো বাজা, তুই ডাইনি, তুই কি যাবি, আমরা যাবো কেন? আর একবার এসব কথা বলছিস না আমার ব্যাপারে, তাহলে তোকে এক জানে মেরে দেবো, একবার জঙ্গল থেকে বের করে দেবো তোকে, একটা ঘাটটা ধরে একবারে।
গড়ি তখন এসব বলে সেখান থেকে উড়ে চলে যায়। এইভাবে দিনগুলো কাটতে থাকে।
স্বামী, তুমি আমাকে এই জঙ্গল থেকে অন্য জঙ্গলে কেন নিয়ে যাচ্ছ না? আমার এই জায়গায় অত্যাচার আর সহ্য হচ্ছে না, কালো গরির অত্যাচার আমার সহ্য হচ্ছে না, এখন আমাকে তুমি এখান থেকে নিয়ে যাও। এই জঙ্গলে আমার একটু ভালো লাগে না, এখানে দম বন্ধ হয়ে আসে, আমার এখানে একটু ভালো লাগে না। বউ দেখো, আমি যদি এই জঙ্গলটা ছেড়ে দিই তাহলে কি সবকিছু সমাধান হয়ে যাবে? কোনোদিনও হবে না, কারণ ওখানে গেলেও তোমাকে মানুষের নানান ধরনের নানান কথা বলবে, তোমাকে ওগুলো শুনতেই হবে, কারণ আমাদের কপালটা যে খারাপ, তোমাকে শক্ত হতে হবে, এসব কথা ধৈর্য শক্তি বাড়াতে হবে। তো তুমি ধৈর্য শক্তি বাড়াও, মানুষের কথায় তুমি কান দিও না।
টুনা তখন টুনিকে এভাবে বারবার বোঝাতে থাকে।
বান্ধবী, উত্তরমোড়া জঙ্গলে না একটি বাগান আছে, বাগানে অনেক ডালিম গাছ আছে, ডালিম গাছের ডালিমগুলো পেকেছে, চল যাই সেখান থেকে আমরা ঘুরে আসি, কিছু খেয়েও আসি।
এসব কথা শুনে গড়ির মুখে তো পানি চলে আসে। তখন গড়ি বলতে থাকে,
বান্ধবী, আমি তো যেতে চেয়েছিলাম, কিন্তু আমার সন্তান যদি উঠে যায় তখন আমি কি করবো? দেখ বান্ধবী, বাইসান্স তোর ছেলে যদি উঠে যায় তাহলে তোর ছেলে তো উঠতে পারে না, তাই না? তখন তো বাসায় থাকবে, তাই না? কোথাও তো যেতে পারবে না। আমরা চালু করে চলে আসবো, চালু করে চল যায়, চালু করে চলে আসবো আমরা। ঘড়ি তখন তার বান্ধবীর কথায় তখন রাজি হয়ে যায়। তখন তারা দুই বান্ধবী মিলে উড়ে চলে যায় সেই ডালিম বাগানে। ডালিম বাগানে গিয়ে ডালিম দেখে তারা অনেক খুশি হয়ে যায়। এদিকে গড়ি সেখানে তো অনেকক্ষণ থাকে, ডালিম পেয়ে তার ছেলের কথা ভুলে যায়। এদিকে তারা অনেকক্ষণ পর তার ছেলে জাগনা পেয়ে যায় ঘুমে থেকে। তখন তার ছেলে বলতে থাকে, মা মা, তুমি আমাকে একা রেখে কোথায় চলে গেলে? আমি জানলা দিয়ে দেখি মা কোথায় গিয়েছে।
গড়ির ছেলে তখন আস্তে আস্তে তখন জানলার কাছে চলে আসে। জানলার কাছে আসতে হঠাৎ করে পা পিছলে সে তখন নিচে পড়ে যেতে থাকে। এদিকে সে তো অনেক ভয় পেয়ে যায়। এদিকে টুনটুনি পাখি সেখান দিয়ে উড়ে কোথাও যাচ্ছিল। তখন এইসব জিনিস দেখে তখন গড়ির ছেলেকে সে তখন জড়িয়ে ধরে।
বাবা, তুমি ব্যথা পাওনি তো? তুমি ঠিক আছো তো? আন্টি আন্টি, আজকে আপনি না থাকলে আমার অবস্থা খারাপ হয়ে যেত, আমি আজকে মরে যেতাম, এখানে পড়ে যেতাম। বাবা দেখো, তুমি কান্নাকাটি করো না, তুমি অনেক ভালো ছেলে না, তুমি তো অনেক সাহসী তাই না? তাহলে তুমি কান্নাকাটি করছো কেন? তোমার কোথাও কোনো কিচ্ছু হয়নি, তুমি তো পুরোপুরি ঠিক আছো।
টুনটুনি পাখি বাচ্চাটার কান্না থামানোর চেষ্টা করছিল। এদিকে সেখানে তখন গড়ি চলে আসে।
হায় আল্লাহ, হায় আল্লাহ, তুমি কি করছিলে টুনটুনি পাখি? আমি যেটা ভয় পাচ্ছিলাম তুমি সেই কাজটাই করতে গেছিলে। তুমি আমার ছেলেকে চুরি করে নিয়ে যাওয়া শুরু করেছিলে। সবাই এখানে এসে দেখে দাও, দেখো আমার ছেলেকে সে চুরি করে নিয়ে যাচ্ছে, তোমরা সবাই এসে দেখে দাও।
গরির চিল্লাপাল্লা শুনে তখন সব পাখিগুলো একখানে হয়ে যায়। তখন গড়ি গিয়ে তার সন্তানকে তার কাছ থেকে কেড়ে নিয়ে চলে আসে চালু করে।
দেখো তোমরা সবাই এগুলোর বিচার করো, কারণ আজকে আমার ছেলে চুরি করে নিয়ে গিয়েছে, কালকে তোমার ছেলে চুরি করে নিবে, এটাই স্বাভাবিক। এটা তো বাজা, তাই না? ওর তো কোনো বুক পিট নেই। এদিকে আজকে আমার ছেলে চুরি করে নিয়েছে না, কালকে তোমারটাও নেবে। তাহলে তোমরা ভেবে দেখো কি করবে, তাকে এই জঙ্গলে রাখবে না এই জঙ্গল থেকে তোমরা বের করে দিবে, যে কোনো কিছু একটা করো তোমরা। গরি আপু, তুমি এটা কেমন কথা বলছো? তোমার ছেলে জানলা থেকে পড়ে যেতেছিল, আমি তখন তাকে এসে বাঁচিয়েছি, আর তুমি আমাকে চোরের অপবাদ দিচ্ছ কেন? তুমি মিথ্যা কথা বলছো কেন? ডাইনি তুই চুপ কর, আমার ছেলে তো উঠতে পারে না, হাঁটতে পারে না, তাহলে জানলার কাছে কিভাবে চলে আসবে? তুই মিথ্যা কথা বলছিস কেন? চালু করে একে কিন্তু তাড়িয়ে দাও, নাহলে ওকে কিন্তু খুন করে ফেলাবো আমি। চালু করে কিন্তু তাকে তাড়িয়ে দাও।
টুনটুনি পাখির নামে সবাই খারাপ খারাপ কথা বলতে থাকে। টুনটুনি এসব কথা শুনে সে তো অনেক খারাপ লাগে তার কাছে। খারাপ লাগলে আর কি করার ছিল, সবাই তো এসব কথা বলতেই ছিল, কেউ তো থামতেই ছিল না। এসব খারাপ খারাপ কথা বলতে থাকে সবাই মিলে। তখন টুনটুনি পাখি তো অবাক হয়ে যায় তাদের কথা শুনে। টুনটুনি পাখি কান্না করতে থাকে।
এই তোমরা এসব সবাই কথা বন্ধ করো তো, আজে বাজে কথা তোমরা কেউ বলো না। আমি টুনাকে খবর দিয়ে নিয়ে আসতেছি, এনে তাদেরকে এই জঙ্গল থেকে বের করে দিচ্ছি, তারা এই জঙ্গলে থাকতে পারবে না। সবার ডিসিশনে একমত, তাই না? তাহলে আমরা টুনাকে এখান থেকে বের করে দিব।
তখন টুনাকে ডেকে নিয়ে আসে সবাই মিলে। টুনাকে ডেকে নিয়ে এসে তখন তাদেরকে চোর বলে তাদেরকে তখন সেই জঙ্গল থেকে বের করে দেয়। এদিকে টুনা আরেকটি জঙ্গলে গিয়ে তারা পাহাড়ের উপরে গাছের উপরে তখন তারা এক জায়গায় বাসা বানিয়ে তখন তারা বসবাস করতে থাকে।
স্বামী, তুমি কি বিশ্বাস করো যে আমি চুরি করতে গিয়েছিলাম তার সন্তানকে? বউ, আমি জানি তুমি এরকম কাজ কোনোদিনও করতে পারো না, এটা আমার বিশ্বাস আছে। তুমি দেখো সবকিছু ঠিক হয়ে যাবে।
টুনটুনি আর টুনা তারা দুজন মন খারাপ করে বাসায় বসেছিল। এদিকে গড়ি তো অনেক খুশি ছিল।
স্বামী দেখো, শেষ মুহূর্তে ডাইনিকে জঙ্গল থেকে তাড়িয়ে দিলাম, তাই না? মা, মা, তুমি কি যে হলুদ আন্টির কথা বলছো? হলুদ আন্টি পাখিটার কথা বলছো? মুকুল বাবা, তুমি ওই শয়তান পাখিটার কথা তুমি একবারও বলবে না, সে অনেক খারাপ, সে তোমাকে চুরি করে নিতে চেয়েছিল। মা, তুমি মিশা কথা কেন বলতাছো? আর তুমি যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে তখন আমি তোমাকে খুঁজতে জানলার কাছে গিয়েছিলাম, জানলার কাছ থেকে পা ফসকে আমি নিচে পড়তেছিলাম, তখন ওই আন্টি এসে আমাকে বাঁচিয়েছে। তুমি মিথ্যা কথা কেন বলছো মা? আমি দেখো মা, ওই আন্টিটা অনেক ভালো। মুকুল বাবা, তাহলে তুমি এসব কথা আমাকে আগে থেকে কেন বলনি? মা, মা, বিশেষ করে আমি ওই সময় অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, এই কারণে আমি কাঁদতেছিলাম না, তখন কিন্তু কিছু বলতে পারিনি।
ঘড়ি, তুমি এটা কি করলে? যে ব্যক্তি নাকি আমার ছেলের জীবন বাঁচিয়েছে টুনটুনি পাখি, এবং কি তাকে তুমি চোর সাজিয়ে জঙ্গল থেকে বের করে দিলে, এটা কি ঠিক কাজ করেছো তুমি?
স্বামী, আমি অনেক বড় ভুল করেছি, আমি টুনটুনির কাছে ক্ষমা চাইতে চাই। চলো যাই দেখি ওরা আশেপাশে মনে হয় কোথাও আছে, তোর বেশি দূরে তারা যেতে পারেনি, চলো যাই।
তখন কালু আর গরি তার ছেলেকে নিয়ে তারা তখন উড়ে তখন সেই পাহাড়ে চলে আসে। পাহাড়ের জঙ্গলে এসে সেখানে এসে একটি বাসা দেখতে পায়। সেখানে টুনটুনি এবং টুনাকে দেখে তখন তারা সবাই তার কাছে চলে এসে তাদের কাছে ক্ষমা চায়।
টুনটুনি আপু, আমি তোমাকে অনেক অপমান করেছি, অনেক লজ্জিত করেছি তোমাকে, তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ আমি অনেক বড় ভুল করেছি। তোমাকে আর আমি আঘাত দিয়ে কখনো কথা বলবো না। তুমি আমার ছেলের জীবন বাঁচিয়েছো। টুনটুনি আপু চলো, তুমি আমার সাথে বাসায় থাকবে, চলো আমাদের ওখানে থাকবে, আজকে থেকে কোথাও যাবে না তুমি, চলো।
টুনটুনি পাখি এইসব কথা শুনে সে তখন অনেক খুশি হয়ে যায়। তখন তারা সবাই একসাথে তখন তাদের জঙ্গলে ফিরে যায়। এদিকে গরি তাকে অনেক ভালোবাসতো। গরি তো তার ছেলেকে রেখে সে জায়গায় জায়গায় চলে যেত। টুনটুনি পাখি নিজের সাথে বেশি ভালোবাসতো তার সন্তানকে। এইভাবে গল্পটা শেষ হয়ে যায়।
বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? যেমন কর্ম তেমন তার ফল। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে অবশ্যই খারাপ ফল পাবে দুদিন আগে আর পরে। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।